এক গাড়ি উত্তরা থেকে টাউনে আসছে। ব্যস্ত একটা শহর। অসাধারণ সুন্দর ভিউ দেখুন। ফায়ার সার্ভিসের বেল বেজে উঠল। মেট্রো ট্রেন আসবে এখন উত্তরা দক্ষিণ স্টেশন থেকে। ওই যে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন দেখা যাচ্ছে। এই সুন্দর লেক থাকলে আসলে অসাধারণ, আসলে বাচ্চাদের বিনোদনের জন্য সুন্দর একটা জায়গা। ও কি সুন্দর নাইস ভিউ দেখুন। আমার ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন একটা গাছে পেঁপে ধরেছে, কি সুন্দর। মিরপুর ডিওএইচএসে আসলাম এবং লাস্ট সীমানা পর্যন্ত উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশন দেখা যাচ্ছে এখান থেকে দাঁড়িয়ে, এবং লেকটা উপভোগ করলাম, লেকের চারপাশের পরিবেশটা উপভোগ করলাম। এই ধুলোবালি নেই, শব্দ দূষণ নেই। এই সুন্দর পরিবেশে বাচ্চারা বড় হয়ে উঠছে, তাদের মানসিক বিকাশ হচ্ছে এবং তারা সুস্থ মতো সুন্দর মতো এখানে থাকলে আসলে পরিবেশের কারণে বাচ্চারা সুস্থ থাকে। এই যে দেখুন লেকটা, লেকের চারপাশে এত সুন্দর যোগাযোগ ব্যবস্থা, 10 মিনিট 5 মিনিট পর পরেই মেট্রো রেল আসা যাওয়া করছে, একদম মতিঝিল থেকে দিয়াবাড়ি পর্যন্ত।
এটা হচ্ছে আপনার মিরপুর ডিওএইচএস এর লেক। হচ্ছে দেখুন, এত কোথাও নেই, কোথাও নেই। সুস্থ পরিবেশ পাওয়া আসলে খুবই ডিফিকাল্ট। এটা মিরপুর ডিওএইচএস এসে মন ভরে যায় আসলে। সুন্দর ঢেঁড়স ধরে আছে, সব ধরনের গাছপালাই আছে এখানে। বাচ্চারা এগুলো দেখেই বড় হচ্ছে। এগুলো দেখে বড় হয়ে উঠলে বাচ্চাদের আর কি লাগে? নেচারের মধ্যে বাচ্চারা বড় হচ্ছে। দেখুন। জিনিস চোখে পড়লো মিরপুর ডিওএইচএস এ ছাদ বাগান, আশেপাশে বাগান, অসাধারণ। এবং প্রত্যেকটা বিল্ডিংগুলো না সব একই সাইজের, কোনোটা উঁচু কোনোটা নিচু না, সব একই সব আছে। মুক্ত মনে হাঁটতে পারবেন এখানে আসলে সবাই। অবশ্য সম্ভব না, কারণ এখানে ঢোকা পারমিশন লাগে। এত সুন্দর পরিবেশে।
এই যে দেখুন বৈকাল হ্রদ, এটা মিরপুর ডিওএইচএসে অসাধারণ একটা ওয়াকওয়ে। বিকালের টাইমে, ভোরবেলা, সকালে সুন্দর পরিবেশে মানুষ হাঁটতে পারে, মন ভালো থাকে এই সুন্দর পরিবেশে হাঁটলে। কোনো ধুলোবালি নেই, কোনো শব্দ দূষণ নেই তেমন একটা। আসলে সুন্দর পরিবেশ আমরা নিজেরাই বানাতে পারি, যদি আমরা একটু ডিসিপ্লিনের মধ্যে থাকতে পারি, থাকি, দেশপ্রেমিক হই, সব কিছুর জন্য আমরা যদি অ্যালার্ট থাকি, সচেতন থাকি। এই যে এখানে এত সুন্দর পরিবেশ, কিন্তু কেউ হাত দেয় না, সুন্দর পরিচ্ছন্ন করে রাখে। আর বাইরে দেখুন, কোনো একটা কিছু আপনি গড়ে তুলবেন, পরের দিন দেখা যাবে এটা নষ্ট করে, চুরি করে, ভেঙে চুরে নিয়ে গেছে। পরিবেশটা, গাছপালা ভেঙে দিয়েছে। মানুষের আসলে মেন্টালিটি আমাদের এক এক জায়গায় এক এক রকম। এখানে ডিসিপ্লিনের মধ্যে এত সুন্দর করে রেখেছে ওরা, ডিজিটাল ঘড়ি, হাঁটার সময় দেখা যায়, দেখতে পারবেন। আমার না এখানে আসলে মন ভরে যায়, এমনি মনে হয় যেন বিদেশে আছি। এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। ওনারা ডিসিপ্লিনের মধ্যে থেকে এত সুন্দর পরিবেশ করে রাখে, যেখানেই থাকেন ওনারা।
এই যে আর্মি পার্সনরা সুন্দর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, অসাধারণ লাগে, মন ভরে যায়। এখানে আসলে মনে হয় যেন বিদেশে আছি। বিভিন্ন রকমের ফুলের বাগান, ফলের বাগান, সুন্দর গাছপালা, পরিচ্ছন্ন পরিবেশ, রাস্তাঘাট পরিচ্ছন্ন, মানুষজনের কোনো কোলাহল নেই, কোনো ইয়া নেই, কারো প্রতি কারো কিউরি নেই, সবাই সবার মতো, সবাই সবার মতো করেই চলছে, কারো প্রতি কারো নজর নেই। এই ধরনের পরিবেশে থাকলেই বাচ্চারা আসলে, বাচ্চারা বলেন, বয়স্করা বলেন, আমরা ইয়াংরা বলেন, সবার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ ঢাকা শহরে আসলে দেখাই যায় না। অসাধারণ একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করেছি। এটা বৈকাল হ্রদ, বিকালে এবং সকালে হাঁটার জন্য সুন্দর একটা পরিবেশ, সবুজের মধ্যে ছড়িয়ে আছে পরিচ্ছন্ন পরিবেশে। আবার মাঝে মাঝে বসার বেঞ্চিও আছে, আপনি রেস্টও নিতে পারবেন। শরীর সুস্থ রাখার জন্য আসলে এই ধরনের পরিবেশই দরকার। ঢাকা শহর এত গিঞ্জি, এত ডিসিপ্লিনলেস, কিভাবে এই মানুষ থাকবে যান নিয়ে আসলে ভয়ে এবং বিপদেই থাকে সারাক্ষণ। সেই জায়গায় ওনারা এত সুন্দর ডিসিপ্লিনের মধ্যে আছেন, রেখেছেন সুন্দর করে। ভালোই লাগলো, ভিডিওটা শেয়ার করলাম আপনাদের জন্য, আপনারা দেখবেন। আমি আসলে যেখানে যাই আমার সুন্দর কোনো কিছু সুন্দর লাগলে এবং ভিডিও করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও দেখতে পারেন, আমার সাথে সাথে আপনারা উপভোগ করতে পারেন। সেজন্য আপনাদের জন্য, আপনারা দেখার জন্য ভিডিওগুলো শেয়ার করি। দেখুন সুন্দর সুন্দর বেঞ্চি করা আছে, লোহার বেঞ্চি করা। এটা রোদ বৃষ্টিতে কিছু হবে না, নষ্ট হবে না। মানে এখানে দেখলাম একটা বিষয়, মানে স্টেবল সব কিছু, আজকে আছে কালকে না, এই ধরনের কোনো কিছু না। সব পরিকল্পনা একদম দীর্ঘমেয়াদী, এটাই ভালো লাগে আসলে।
আজকে বেশি টাকা দিয়ে কিনলাম, কালকে নষ্ট হয়ে গেল, কালকে আবার কিনলাম, এই ধরনের কোনো মেন্টালিটি এখানে দেখি নাই আসলে। যা আছে একদম স্টেবল, সব কিছু সুন্দর, ভালোই লাগলো। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, আমরা শিখতে পারি অনেক কিছু, যে কিভাবে সুন্দর করা রাখা যায়, কিভাবে পরিবেশকে পরিচ্ছন্ন রাখা যায়, সন্ত্রাসমুক্ত, মানে বখাটেদের আড্ডা থেকে কিভাবে বাঁচানো যায় দেশটাকে, মানুষ কিভাবে সুন্দর থাকতে পারে, শরীর সুস্থ রাখতে পারে, সেই সবগুলো আসলে এই ভিডিও বা এই বিভিন্ন জায়গার ভিডিওগুলো দেখে আমরা অনেক কিছু শিখতে পারি। আমরা এক একটা গ্রামকে এক এক, যদি সব একটা ইয়ার মধ্যে নিয়ে আসি, এই ধরনের আওতায় নিয়ে আসি এবং সুন্দর করে রাখি, তাহলে পরিবেশটা সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।